প্রতিদিন সকালে খালি পেটে এক মুঠো ভেজানো ছোলা খাওয়া অনেকটা সোনায় সোহাগা। এটা শুধু আপনার পেট ভরবে না, শরীরের ভেতর থেকে দেবে শক্তি ও সুস্থতা। দিনের শুরুটা এই ছোট্ট খাবার দিয়ে করলে শরীর পায় প্রয়োজনীয় পুষ্টি। দাম কম হলেও এর গুণ অনেক। প্রোটিন ও ফাইবারে ভরপুর হওয়ায় পেট দীর্ঘক্ষণ ভরা থাকে, অকারণে খাওয়ার ইচ্ছা কমে এবং ওজন নিয়ন্ত্রণে থাকে। এতে থাকা কমপ্লেক্স কার্বোহাইড্রেট ধীরে রক্ত শর্করা বাড়তে দেয়, ফলে ডায়াবেটিসের ঝুঁকি কমে।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
ভেজানো কাঁচা ছোলা শরীরকে ভেতর থেকে শক্তি যোগায়, আয়রন হিমোগ্লোবিন বাড়িয়ে দুর্বলতা দূর করতে সাহায্য করে। ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম রক্তচাপ ঠিক রাখে এবং হৃদ স্বাস্থ্য ভালো রাখে। পাশাপাশি ভিটামিন ও খনিজ উপাদান চুলের গোড়া মজবুত করে, ত্বকের উজ্জ্বলতা ধরে রাখে এবং বয়সের ছাপ পড়তে দেরি করে। প্রতিদিন সকালে খালি পেটে এক মুঠো ভেজানো কাঁচা ছোলাই হতে পারে সুস্থ সতেজ থাকার সহজ অভ্যাস।